মেমো ট্রেনের প্যাসেঞ্জার বগিতে সবজি ব্যবসায়ীদের দাদাগিরি, এমনকি সাংবাদিকের মোবাইল কেড়ে নেওয়ারও চেষ্টা করে এরা। ঘটনাটি ঘটে শুক্রবার 10ই অক্টোবর সন্ধ্যা 6টা 35 মিনিট লালগোলা শিয়ালদা মেমো প্যাসেঞ্জার ট্রেনের মধ্যে। জানা যায়, ওই প্যাসেঞ্জার বগিতে গেটের সামনে কিছু সবজি ব্যবসায়ী সবজির বস্তা গেটে লাগিয়ে দিয়ে প্রায় গেট বন্ধ করে রেখে দেয়। এতে ট্রেন যাত্রীদের উঠতে ও নামতে সমস্যার মধ্যে পড়তে হয়। সেই বিষয় নিয়ে সবজি এরপর সেই সমস্ত ব্যবসায়ীদেরকে এক সিনিয়র সাংবাদিক কথাগুলো জিজ্ঞাসা করতে গেলে প্রথমে তার সাথে দুর্ব্যবহার করতে থাকে, এমনকি এক সময়ে সাংবাদিকটির ভিডিও করার সময় মোবাইলটিও কেড়ে নেওয়ার চেষ্টা করে। এক কথা, সবজি ব্যবসায়ীদের চলে দাদাগিরি। এদের জন্য ভেন্ডার বগির ব্যবস্থা করা হয়েছে, সেখানে না গিয়ে প্যাসেঞ্জার বগিতে এইভাবে উঠে যাত্রীদের অসুবিধা করাটা কি ঠিক, উঠছে সেই প্রশ্ন। ওই সিনিয়র সাংবাদিক জিআরপি এবং আরপিএফ এর কাছে এই ধরনের ঘটনার দৃষ্টি আকর্ষণ করেছেন ওই দিনই।
যেতে পারেন? আপনাদের জন্য ভ্যান্ডারি গাড়ি আছে।
কার করছেন আপনি?
আপনার।
হ্যাঁ?
আপনার।
আমি মালটা নিয়ে এসেছি।
হ্যাঁ?
আপনি ভিডিওটা আমাকে বলে করেছেন?
কেন?
এই মালটা আমার।
তুমি তো বেআইনি কাজ করছো।
না, না, মালটা আমার।
কার? তুমি ওখানে কি করছো? ওখানে কি করছো?
এখানে বসে আছি আমি।
তো ওখানে বসে কেন?
মালটা আমার।
ওখানে বসে আপনি ওখানে বসে কেন?
আপনি কাকে বলে ভিডিও করছেন আপনি?
ভিডিও করার?
না, না, আপনি কে?
আপনি তো বেআইনি কাজ করছেন এখানে।
মোবাইলটা নামাও, ঠিক আছে?
একদম নামবে না।
কি বলছো ভাই?
চল।
গায়ে হাত দাও, গায়ে হাত দাও।
চল।
গায়ে হাত দাও কেন?
এখানে বেআইনি কাজ হচ্ছে। প্যাসেঞ্জার গাড়িতে দেখুন এরা কিভাবে মাল নিয়ে যাচ্ছে, তারপরে মোবাইল কেড়ে নিতে চাইছে এরা। এই ছেলেটা মোবাইলটা কেড়ে নিতে চাইছে। হ্যাঁ, একটা সাংবাদিকের সঙ্গে কিরকম ব্যবহার করছে দেখুন, একটা সাংবাদিকের সঙ্গে কিরকম ব্যবহার করছে। একে বলছি যে আপনারা এইভাবে ট্রেনে কি এইভাবে প্যাসেঞ্জার গাড়িতে নিয়ে যেতে পারেন? তো একটা সাংবাদিকের সঙ্গে কিরকম ব্যবহার করছে দেখুন। হ্যাঁ।
সেটা বলুক আমাদেরকে, আমরা উঠবো না।
বলতে পারে আমার।
দেখুন।
এদিকে শুধু দেখো কিভাবে মাল রেখেছে, এদিকে রেখেছে, আবার এদিকে রেখেছে।
প্যাসেঞ্জার গাড়িতে কি অবস্থা দেখুন।
কিভাবে আমরা যাবো
এখানে বলেন? প্যাসেঞ্জার গাড়িতে এইভাবে মাল নিয়ে যাচ্ছে, কি বলবেন?
নামা ওঠা প্যাসেঞ্জার কিভাবে নামা ওঠা করবে? হ্যাঁ, একটা রুগী দাঁড়িয়ে আছে কিভাবে?
এখানে একটা পেশেন্ট রয়েছে, দেখুন, একটা পেশেন্ট রয়েছে। এতগুলো ভিড়, প্যাসেঞ্জার গাড়ি একদম ট্রেনের পেছন বগি, দেখুন কি অবস্থা। জিআরপি আরপিএফ এর কাছে আমি অনুরোধ করছি, দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই ব্যাপারগুলো একটু দেখুন, দেখুন কি অবস্থা।